ঈদের ছুটি পেলাম জুম্মার দিন। জুম্মার নামাজ পড়তে আসলে মনে হয় সেম বাংলাদেশের মতো পরিবেশ কিছুক্ষণের জন্য।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। ঈদের ছুটি আজকে পাইছি শুক্রবার। সামনের দিক দেখেন, অনেক মানুষ জুম্মার নামাজ পড়ার জন্য যাচ্ছে। 6 মাস পরে আজকে ছুটি পাইছি ঈদের। প্রতি ঈদে একদিন ছুটি দেয়, তাছাড়া আমাদের কোনো ছুটি নাই। তাই ঈদের দিন ছুটি নাই, আমরা ছুটি পাইছি ঈদের 2 দিন পরে, আজকে শুক্রবার। তাই ইনশাল্লাহ অনেক ভালো আছি। দলে দলে জামাত পড়ার জন্য যাচ্ছে। আজকে জুম্মার নামাজ অনেক মানুষ পড়বে। কোম্পানি থেকে বের হলাম, ভালোই লাগছে। শুক্রবারে জুম্মার নামাজ পড়তে খুবই ভালো লাগে এই সৌদি আরবে। এই চারিপাশ দিয়েই যে জায়গায় দিয়ে মানুষ যাচ্ছে সব জায়গায় দিয়েই নামাজ পড়ার জন্য দাঁড়াবে। অনেক মানুষ, প্রায় 10-20 হাজারের উপরে মানুষ এইখানে জামাত পড়বে। আপনারা দেখতেছেন দলে দলে জুম্মার নামাজ পড়ার জন্য যাচ্ছে মসজিদে।
আসসালামু আলাইকুম। আপনারা তো দেখতেই পাচ্ছেন সামনে মসজিদ, চারিপাশে মানুষ। এখন সৌদি আরবের সময় 11টা 40 বাজে। আমি 20 মিনিট আগে আইছি, তারপরেও মসজিদে জায়গা পাইনি। আপনাদেরকে চারিপাশে ঘুরিয়ে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মতো পরিবেশ। জুম্মার নামাজ শুরু হতে এখনো 20 মিনিট বাকি আছে, তারপরেও অনেক মানুষ হয়েছে। আমি একটু জলদি আসছি, তাড়াতাড়ি আসছি, তারপরেও মসজিদে জায়গা পাইনি। এই কারণে একটু ঘুরে ফিরে দেখতেছি চারিপাশে। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মতো দৃশ্য কিছুক্ষণের জন্য। জুম্মার নামাজ শেষ হওয়ার পর সব কিছু আবার পরিবর্তন হয়ে যায়। এখানে বাংলার বাজার বলা হয় রিয়াদে। খুবই সুন্দর দৃশ্য, সব কিছু পাওয়া যায় সৌদি আরবে, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ। সৌদি আরবে খাবার প্রচুর নষ্ট করে।
আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ শেষ, হাজার হাজার মানুষ জুম্মার নামাজ পড়ছে। আলহামদুলিল্লাহ, আমাদের কোম্পানিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় দেয়, এটাই আলহামদুলিল্লাহ।
আজকে সৌদি আরবে প্রচুর রোদের তাপমাত্রা, রাস্তাঘাট খুবই গরম। আপনারা দেখতেছেন চারিপাশে যত রাস্তা আছে পুরো রাস্তা ব্লক হয়ে গেছিল নামাজ পড়ার সময়।
ইনশাআল্লাহ নামাজ শেষ।
আর সবচেয়ে খুশির একটা বিষয় হচ্ছে 6 মাস পরে আজকে ছুটি পাইছি জুম্মার দিন, এটাই আলহামদুলিল্লাহ। আমাদের কোম্পানিতে ছুটি দেওয়ার কোনো নিয়ম নাই, তারপরেও এই দি ছুটি পাইছি, এটাই আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন সামনেও অনেক মানুষ আছে। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।